বিচার মাঠে পুলসিরাতে আপনার সহযোগিতা করবে দুইটা জিনিস। একটা, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা, ভাইয়ের সাথে কথা বলতে হবে, জায়ের সাথে কথা বলতে হবে, যা বোঝেন যা বোঝেন, বড় ভাইয়ের স্ত্রী ছোট ভাইয়ের স্ত্রী। আরেকটা কথা, গন্ডগোল কিন্তু বড় ভাইয়ের স্ত্রীর কারণে হয়েছে। এই ছেলে, তোমার বড় চাচির কারণে গন্ডগোল হয়েছে, আর তোমার মা ছোট, ক্ষমা তোমার মাকেই দিতে হবে, এটাই সদাচরণ। তুমি সদাচরণ বক্তব্য শুনে দেখো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই ছেলে, তোমার মা ছোট, তোমার চাচি বড়, ক্ষমা কে নিবে? তোমার মা। তোমার মা হাত ধরে ক্ষমা নিবে তোমার চাচির। তোমার বাপ ছোট, তোমার চাচা বড়, গন্ডগোল তোমার চাচার কারণেই হয়েছে, তোমার বাপ তোমার চাচার হাত ধরে ক্ষমা নিবে। এটাই নিয়ম, এটাই সদাচরণ, নিতেই হবে, একদিন পার করা যাবে না। ওইসব হুজুরদের মতো একজন আর একজনের বিরুদ্ধে লড়ে যেতে হবে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম।